Today we will discuss about some important questions from The Pot of Gold by Titus Metius Plautus. ঠিক আছে, তোমাদের ফার্স্ট সেমিস্টারের মেজর ইংলিশ যাদের রয়েছে, নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমরা যারা পড়াশোনা করছো, তোমাদের এই যে টেক্সটটা রয়েছে the pot of gold, এই টেক্সটের মধ্যে থেকে যে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো প্রায় প্রতি বছরই করে থাকে সেই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো নিয়ে কিন্তু আলোচনা করব বিস্তারিতভাবে। ছটা কোয়েশ্চেন কিন্তু মোট আমি তোমাদের দেবো এবং এই ছটা কোয়েশ্চেনের মধ্যে থেকে কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমরা কমন পাবে। ঠিক আছে, সে ইম্পর্টেন্ট ছটা কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো এবং যখন আমি সাজেশন প্রোভাইড করবো সেই ছটা কোয়েশ্চেনের মধ্যে থেকে বাছাই করে শুধুমাত্র চারটা কোয়েশ্চেন দেবো এবং ওই চারটা কোয়েশ্চেনের মধ্যে থেকেই দেখবে পরীক্ষায় কমন চলে এসেছে। ঠিক আছে, তিনটা কোয়েশ্চেন এখানে লিখে রেখেছি আমি এবং বাকি তিনটা কোয়েশ্চেন কিন্তু আমি মুখে বলবো। ঠিক আছে, এবং সবাই খাতা এবং পেন বের করে অবশ্যই লিখে নেবে কোয়েশ্চেনগুলো। ঠিক আছে, চলো শুরু করা যাক। ফার্স্টে দেখো, সবার প্রথমে যে যে কোয়েশ্চেনটা very very important, bring out the significance of the title of Pot of Gold. বোঝা গেল? এই যে কোয়েশ্চেনটা রয়েছে এই কোয়েশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লিখে নেবে খাতায়। Number two, characters sorry character of Euclio. ঠিক আছে, ইউক্লিওর ক্যারেক্টারটা ভালো মতো পড়তে হবে, প্রোটাগনিস্ট আমাদের। Number three, discuss about the stock characters used in the Pot of Gold. ঠিক আছে, স্টক ক্যারেক্টার্স গুলো সম্পর্কে কিন্তু তোমাদের পড়তে হবে। ঠিক আছে, এই কোয়েশ্চেনটাও কিন্তু আসে পরীক্ষা। ঠিক আছে, এই কোয়েশ্চেনটাও কিন্তু খাতায় লিখে নেবে। তারপরে যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সেই প্রশ্নটা হচ্ছে women's characters in the Pot of Gold. Pot of গোল্ডে যে উম্যানস মানে উম্যানদের ক্যারেক্টারগুলো যে রয়েছে সেই ক্যারেক্টারগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। ঠিক আছে, এটাও কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। ঠিক আছে, এবং তোমরা যারা ভাবছো যে এই যে কোয়েশ্চেন্সগুলো রয়েছে, আমি আরো দুটো কোয়েশ্চেন নিয়ে আলোচনা করবো, আরো দুটো কোয়েশ্চেন তোমাদের দেবো। তোমরা যারা ভাবছো এই যে কোয়েশ্চেন্সগুলোর অ্যান্সার আমরা কোথায় পাবো, ঠিক আছে, এই অ্যান্সারগুলো কিন্তু আমরা আমাদের যে ক্লাসরুম রয়েছে, ঠিক আছে, সেই ক্লাসরুমে কিন্তু প্রোভাইড করে রেখেছি অলরেডি। আমাদের পেইড ব্যাচে যারা জয়েন করেছে তারা কিন্তু ধীরে ধীরে ধাপে ধাপে কিন্তু কোয়েশ্চেন্সগুলো কোয়েশ্চেন অ্যান্সার্সগুলো কিন্তু তারা পাচ্ছে সম্পূর্ণ পিডিএফ আকারে টাইপিং করা নোটস। ঠিক আছে, মানে এই সেই নোটসপত্রগুলো যদি পেতে চাও অবশ্যই উপরে দেওয়া দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two, এই দুটো নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বার এই দুটো। ঠিক আছে, পরবর্তী দুটো কোশ্চেন আলোচনা করা যাক উইদাউট এনি ফার্দার ডিলে। দেখো পরের যে কোয়েশ্চেনটা রয়েছে ইকুয়ালি এটাও ইম্পর্টেন্ট। কি বলেছে দেখো, importance of Euclio's dealing with Megadorus. Euclio's dealing with Megadorus, এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটাও কিন্তু প্রায় আসে। ঠিক আছে, এবং লাস্ট ওয়ান, এটাও একটা important question, The Pot of Gold as a Roman comedy, ঠিক আছে, এই যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটা কিন্তু অনেক সময় করে থাকে। এই প্রশ্নগুলো খুব ভালো মতো যদি তোমরা পড়ে যাও, প্রিপারেশন যদি এখন থেকে নিতে শুরু করো, তাহলে কিন্তু পরীক্ষায় চোখ বন্ধ করে কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি আমি দিচ্ছি। এবং আমার সাথে যদি one to one live class যদি তোমরা তোমরা অ্যাটেন্ড করতে চাও, অবশ্যই যোগাযোগ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে, আমি তো বলেই দিলাম তোমাদের আগে, ঠিক আছে। দেখা হচ্ছে তাহলে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.